এই জন্য আমাদের ভিতরে ঈমান আছে ঠিকই, কিন্তু ঈমান কাজ করে না। এই জন্য কোনো ব্যক্তি যদি আল্লাহর জাহান্নাম থেকে, আল্লাহর আযাব থেকে বাঁচতে চায় এবং জান্নাতে যাইতে চায়, তাকে পরিপূর্ণ ঈমানদার হতে হবে। কিভাবে ঈমানদার হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর সূরা বাকারার বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যারা ঈমান আনায়ন করে এবং আমলে সালেহ করে, যারা ঈমানও আনলো এবং নেকির কাজও করলো, উলাইকা আসহাবুল জান্নাহ, আল্লাহ বলছেন তারাই হবে জান্নাতের অধিবাসী। কাল সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের অধিবাসী হতে গেলে দুইটা কাজ প্রথম জরুরি। একটা হচ্ছে ঈমান আনতে হবে, কার উপরে? আল্লাহর উপরে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ওয়ামিলুস সালিহাত, আমলে সালেহ করতে হবে। এই দুইটা কাজ যদি কারোর ভিতরে না থাকে ও জান্নাতে যাবে না। এই দুইটা কাজ যার ভিতরে থাকবে, আল্লাহ বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, ওরাই জান্নাতের অধিবাসী। কতদিন তারা জান্নাতে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুম ফিহা খালিদুন, চিরকাল তারা ওই জান্নাতে থাকবে। কান সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাতে চিরকাল থাকতে চাই কিনা? আচ্ছা, দুনিয়াতে যারা আমরা আছি, কেউ মরতে চাই? কথা বলেন, মরতে চাই? তো জান দুনিয়ার চাইতে হাজার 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 মিলিয়ন কোটি গুণ বেশি শান্তি এবং সুখের জায়গা জান্নাত। ওই জান্নাতে কিন্তু আমরা কেউ যাইতে চাই না, কিন্তু আমরা দুনিয়াতে থাকতে চাই। জান্নাতে যাওয়া একেবারে সহজ, মহিলাদের জন্য তো আরো সহজ। তাহলে এখন আপনার কি হবে? এই জন্য আমাদেরকে বাঁচতে হলে আল্লাহর উপরে ঈমান আনতে হবে এবং আমলে সলেহ করতে হবে। আমলে সলেহটা কি? আমলে সলেহ হচ্ছে আল্লাহর যত বিধান, মানে যত নেকির কাজ রয়েছে দুনিয়ায়, সমস্ত নেকির কাজ হচ্ছে আমলে সলেহ। তার মধ্যে প্রথম যে মানে একেবারে সর্বস্তরের যে আমলে সলেহ যেটা উত্তম, সেটা হচ্ছে সালাত আদায় করা। যার ভিতরে সালাত নেই তার জান্নাত নেই। বিগত দুই মাসের উপরে জুমার খুতবা হয়েছে সালাত সম্পর্কে। কয়জন মানুষ আমরা সালাত পরিবর্তন করতে পেরেছি? হাতে গোনা দুই একজন, আর কেউ না। তাহলে স্বয়ং আল্লাহ রসুল এসে যদি বলে যে তোমাদের এটা মানতে হবে, তখন আপনি বলবেন না, এটা আমার বড় হুজুর বলেনি। তাহলে আমরা পরিবর্তন হব কিভাবে?